আমার বিয়ের আজ চার বছর হয়ে গেছে, কিন্তু আমাদের একটাও সন্তান নেই। চার বছরের মধ্যে আমি তিনবার প্রেগনেন্ট হয়েছিলাম, কিন্তু আমার স্বামী বারবার আমার বাচ্চা নষ্ট করে দিয়েছে। এমনটা কেন করে? আমি জিজ্ঞেস করলে আমাকে বলে এত তাড়াতাড়ি আমি সন্তান নিতে চাই না। আমার অবাক লাগতো, বিয়ের চার বছর হয়ে গেছে, এখনও তাড়াতাড়ি বলছে। আমার মাঝে মাঝে চিন্তা হতো, কারণ আমার স্বামী এমন কেন করে? সব মা বাবার ইচ্ছে থাকে সন্তানের মুখ থেকে মা বাপ ডাক শুনতে। আমার স্বামীর কি একটু ইচ্ছে করে না নিজের সন্তানের মুখ থেকে বাবা ডাক শুনতে? আমার স্বামী আমাকে বেশ পাত্তা দেয় না, কারণ আমার সাথে ওর বিয়েটা একটু অন্যভাবে হয়েছিল। আমি যখন কলেজে যেতাম তখন আমার স্বামীর সাথে রাস্তায় আমার আলাপ হয়, ভালোভাবে আলাপ হয়নি ওর সাথে। ও নিজের গাড়ি নিয়ে অফিসে যাচ্ছিল, তখন আমি কলেজ থেকে হেঁটে হেঁটে বাসায় ফিরছিলাম। বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তায় অনেক কাদা ছিল। আমার পাশে এসে ও গাড়িটা এমন জোরে টান দিল যে আমার সারা শরীর কাদায় ভরে গেল। আমি রাগান্বিত হয়ে বললাম, তোমার মধ্যে কি কোনো মানবতা নেই? এইভাবে কেউ গাড়ি চালায়? তখন আমার ভীষণ রাগ হয়েছিল। আমি একজন গরিবের মেয়ে বলে ওরা বড়লোক যা ইচ্ছে তাই করবে, আমাদের কি কোনো মান সম্মান নেই? সরি বলে তখনও চলে যায়। আমি বেশি কথা বলিনি, কারণ একজন মানুষ সরি বলার পর তাকে আর কিছু বলা যায় না। এমনিতে দেখতে মনে হয় ও অফিসের বড় কেউ হতে পারে। এভাবে রাস্তায় সম্মান অসম্মান করলে লোকেও খারাপ ভাববে। এভাবে প্রতিদিন আমি যখন কলেজ থেকে বাড়ি ফিরতাম, ও রাস্তায় গাড়ি নিয়ে বসে থাকতো আর ও গাড়ি করে আমাকে যেতে বলতো। আমি লজ্জা পেতাম, সেজন্য ওর গাড়িতে যেতাম না। একদিন আমাকে অনেক রিকোয়েস্ট করে যে আমার গাড়িতে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে। সেদিন আমিও ওর গাড়িতে উঠে বসি, কারণ একজন মানুষ রোজ এসে আমাকে দেখে আমার সাথে কথা বলতে চায় আর আমি তাকে কোনো পাত্তা দিই না। কেমন যেন আমার নিজের কাছে নিজেকে খারাপ লাগছিল। গাড়িতে উঠে বসার পর ও বলে, আমি তোমাকে একটা কথা বলতে চাই, যদি তুমি আমার কথা রাখো তাহলে বলবো। আমি অবাক হয়ে গিয়েছিলাম, এমন কি কথা আছে যে শর্ত দিয়ে বলতে হবে? প্রথমে ও আমার নাম জিজ্ঞেস করে, আমি উত্তর দিলাম আমার নাম পাপিয়া। আমিও সঙ্গে সঙ্গে প্রশ্ন করলাম, আপনার নাম কি? ও বলে ওর নাম রঞ্জিত। এভাবে ভালো ভালো কিছু কথা বলার পর হঠাৎ আমাকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার পুরো কানটা গরম হয়ে গিয়েছিল, কারণ এত বড় একজন অফিসের ম্যানেজার আর আমার মতো একটা গরিব মেয়েকে বিয়ে করতে চায়। আমি কলেজে পড়ি ঠিক, আমার মামা আমাকে সাহায্য করেন, সেজন্য আমি কলেজে পড়তে পারি, কারণ আমার বাবার আমাকে কলেজে পড়ানোর মতো সামর্থ্য নেই। তাই প্রতিদিন পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে আমাকে কলেজে যেতে হয়। আমার কোনো দুঃখ নেই, কারণ আমি এইভাবে পড়াশোনা করতে তো পারছি।
তখন আমি রঞ্জিতকে কি উত্তর দেব বুঝতে পারছিলাম না। আমি যদি ওকে হ্যাঁ বলে দিই তাহলে কি করে হবে, আমার বাবা মার পছন্দ অপছন্দ বলতে কিছু তো থাকবে। তখন আমি রঞ্জিতকে বললাম, আমার কোনো আপত্তি নেই, আমার বাবা মা যদি রাজি থাকেন তাহলে আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমার কলেজ শেষ হবার পর। রঞ্জিত আমার এই শর্তটাও মেনে নেয়। তখন আমি জিজ্ঞেস করি, তুমি আমার মতো একটা গরিব মেয়েকে বিয়ে করার জন্য এতদিন অপেক্ষা কেন করবে জানতে পারি? তখন রঞ্জিত বলে, দেখো পাপিয়া, এটা হয়তো আমার মনের মিল, কারণ যেদিন আমি তোমাকে প্রথম দেখেছি সেদিন তোমার প্রেমে পড়ে গিয়েছি। আর তুমি গরিব ধনী এইসব আমি দেখতে চাই না, কারণ আমার কি টাকা পয়সার কোনো কম আছে যে আমি গরিব না ধনী এটা দেখব? রঞ্জিতের কথা শুনে আমি অনেক খুশি হই, কারণ এমন ছেলে হাজারের মধ্যে একটা পাওয়া যায়। তখন ও আমার কাছে আমার নাম্বারটা চায়। আমার কাছে বড় কোনো ফোন নেই, ছোট একটা নোকিয়া মোবাইল ছিল। আমি আমার নাম্বারটা রঞ্জিতকে দিয়ে দেই। এইভাবে আমাদের কথা শুরু হয়ে যায়, আমাদের প্রেম চলতে থাকে। এই ব্যাপারে আমি আমার পরিবারের কাউকে কিছু বলিনি, কারণ আমি যেহেতু এখনো পড়াশোনা করছি, তাই ভাবছি কলেজ শেষ হয়ে যাওয়ার পর বাবা মাকে জানাবো। আমার পুরোপুরি বিশ্বাস আছে যে রঞ্জিতকে আমার পরিবার মেনে নেবে, কারণ ওর ফ্যামিলিতে ও একা থাকে, ওর বাবা মার মধ্যে ও একমাত্র সন্তান ছিল, আর গাড়ি অ্যাক্সিডেন্ট করে ওর বাবা মা দুজন একসাথে মারা যান, তাই বাসায় রঞ্জিত একা থাকে। আর এমন একটা পরিবার আমার বাবা মা কখনো হাতছাড়া করবেন না। এক বছর হয়ে গেছে আমাদের সম্পর্কের। আমি কলেজে ফাইনাল এক্সাম দিয়ে রেজাল্টটাও ভালো এসেছে। যখন আমি আমার পরিবারের কাছে রঞ্জিতের ব্যাপারে কথা বলি, আমার বাবা মা বলেন যে এমন পরিবার হলে তো ভালো, কিন্তু তুই ছেলেকে বল আমাদের সাথে এসে কথা বলতে, তাহলে আমরা বুঝতে পারবো ছেলেটা কতটুকু ভালো। আমি বাবা মাকে গ্যারান্টি দিয়ে বলি, মা, আমি এক বছর থেকে রঞ্জিতকে চিনি, ওর মতন ছেলে হাজারের মধ্যে একটা পাওয়া যায়। সেদিন ফোন করে আমি রঞ্জিতকে আমাদের বাড়িতে আসতে বলি। রঞ্জিতও আমার কথায় রাজি হয়ে যায়। রাতে রঞ্জিত আমাদের বাড়িতে আসে। রঞ্জিতকে দেখে আমার বাবা মার পছন্দ হয়ে যায়, কারণ ও দেখতে যতটুকু সুন্দর ওর কথাবার্তাও ঠিক ততটাই সুন্দর। রঞ্জিত আমার বাবা মাকে বলে, পাপিয়ার যেহেতু কলেজ শেষ হয়ে গেছে, তাই আমি চাই এক মাসের মধ্যে আমাদের বিয়েটা হয়ে যাক। রঞ্জিতের কথায় আমার বাবা মাও রাজি হয়ে যান। রঞ্জিত বলে, আমি আপনাদের কাছে কিছুই চাই না, শুধু পাপিয়াকে চাই, আপনারা এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন। সত্যি ও যেমন বলেছিল তেমনই হলো। এক মাসের মধ্যে আমাদের বিয়েটা হয়ে গেল। আমাদের বিয়েটা বেশি ধুমধাম করে হয়নি, কারণ একটাই, রঞ্জিত চায় বিয়েটা যেন ধুমধাম করে না হয়। ওর পরিবারে আর কেউ নেই, ও একা, তাই সামান্যভাবে সব নিয়ম মেনে আমাদের বিয়েটা হয়ে যায়। বিয়ের প্রথম দিন রাতে রঞ্জিত আমাকে নিয়ে একটা হোটেলে যায়।
যে ঘরটা এমনভাবে সাজানো ছিল যে আমি স্বপ্নেও ভাবতে পারিনি রঞ্জিত আমাকে এত ভালোবাসে। আমাদের বাসর ঘরটা বেশ ভালোভাবে সম্পূর্ণ হলো। আমি অনেক ভাগ্যবান একটা মেয়ে যে এমন ভালো একজন স্বামী পেয়েছি। পরের দিন রঞ্জিত আমাকে নিয়ে ওর নিজের ফ্ল্যাটে চলে যায়। ওর নিজের ঘরটাও অনেক সুন্দর ছিল, যেরকম ঘর আমি আগে কখনো দেখিনি। রঞ্জিত আমায় বলে, অবাক হচ্ছ? এই সব কিছু তোমার। এভাবে আমাদের সংসার চলতে থাকে। এমন সুখের সংসার যেন সারা জীবন থাকে। আমার মাঝে মাঝে ভয় হয় আমাদের সংসারে যেন কারো নজর না পড়ে। বছরখানেক চলে যাওয়ার পর আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। রঞ্জিত আমাকে নিয়ে ডাক্তারের কাছে যায়। তখন ডাক্তার চেক আপ করে বলেন, আপনাদের অনেক খুশির একটা খবর আছে। এই কথা শুনে আমি বুঝে গিয়েছিলাম যে আমি হয়তো মা হতে চলেছি। এটাই সত্যি হলো। ডাক্তার বলেন, আপনি মা হতে চলেছেন। এত খুশির খবর শুনে রঞ্জিতের মুখটা কেমন যেন ঘুমরা হয়ে গেল। তখন রঞ্জিত আমাকে বলে, তুমি একটু বাইরে গিয়ে দাঁড়াও, আমি ডাক্তারবাবুর সাথে কিছু কথা বলে আসছি। হাজার হলেও স্বামীর আদেশ মানতে তো হবেই। রঞ্জিতের কথা শুনে আমিও বাইরে গিয়ে দাঁড়াই। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমার সারা শরীর পাথর হয়ে গিয়েছিল, কারণ আমার সারা শরীর ও পুরো বিছানা রক্তাক্ত অবস্থায় দেখে। তখন রঞ্জিত উল্টে আমার উপর রাগারাগি করে। ও বলে, আমি এমন কোনো কাজ করেছি যার জন্য বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তখন আমার নিজের উপরই খারাপ লাগছিল, আমি কি এমন করেছি যার জন্য আমার সন্তানটা নষ্ট হয়ে গেল। এই কথা ভেবে ভেবে আমি কাঁদতে থাকি। রঞ্জিত আমাকে সান্ত্বনা দিয়ে বলে, একটা বাচ্চা নষ্ট হয়েছে তাতে কি হয়েছে, আমাদের কি আর বাচ্চা হবে না? কিছুদিন যাওয়ার পর আমি আবারও প্রেগনেন্ট হই। তখন আগের মতো একই অবস্থা আবারও আমার সাথে হয়। তখন আমি বুঝতে পারছিলাম না যে আমার সাথে এমনটা কেন হয়, আমি কি মা হতে পারবো না? রঞ্জিত আমাকে বারবার সান্ত্বনা দিতে থাকে। রঞ্জিত বলে, তুমি কিছুদিন তোমার বাবার কাছে চলে যাও, তাহলে তোমার মনটা একটু হালকা হবে। আর আমার অফিসের কিছু কাজের জন্য এক মাসের জন্য আমাকে বাইরে যেতে হবে। রঞ্জিতের কথায় আমিও রাজি হয়ে যাই, কারণ এক মাসও বাড়িতে থাকবে না। আমি একা একা এত বড় ফ্ল্যাটে কি করব। আমি আমার বাবা মার কাছে চলে যাই। রঞ্জিত অফিসের কাজের জন্য বাইরে চলে যায়। সেখানে যাওয়ার পর ওর ফোনটা শুধু অফ বলে যাচ্ছিল। আমার ভীষণ চিন্তা হচ্ছিল, কারণ আজ পঁচিশ দিন হয়ে গেল আমার স্বামীর ফোন, কোনো মেসেজ কিছুই নেই। হতবাক হয়ে আমি অপেক্ষায় আছি। যখন ত্রিশ দিন হয়ে গেল তখন আমি নিজের থেকে রঞ্জিতের বাড়ি থেকে চলে যাই, আমার বাবার বাড়ি থেকে। সেখানে যাওয়ার পর রাতে রঞ্জিত বাসায় এলো। আমি ওকে জিজ্ঞেস করি যে তোমার ফোন সুইচ অফ কেন বললো?
রঞ্জিত বলে, ও যেখানে গিয়েছিল সেখানে নাকি সিগন্যাল থাকে না ফোনে। আমি ওর কথা বিশ্বাস করি। রাতের খাওয়া দাওয়া করার পর আমরা দুজন ঘুমিয়ে পড়ি। সকালে উঠে রঞ্জিত অফিসে চলে যায়। আমি অফিসের আরেকজন ম্যানেজারকে ফোন করে জিজ্ঞেস করি রঞ্জিত অফিসের কাজের জন্য কোথায় গিয়েছিল। তখন অফিসের ম্যানেজার বলেন, রঞ্জিত বাবু তো এক মাসের ছুটি নিয়েছিলেন, বলেছিলেন উনি কোথাও যাবেন। ওনার কথা শুনে তো আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, কারণ রঞ্জিত আমার কাছ থেকে কি লুকোচ্ছে, কি ওর আসল পরিচয়, আর কে ও? এই প্রশ্নগুলো আমার মাথায় বারবার আসছিল। কিন্তু আমি রঞ্জিতকে কিছু জিজ্ঞেস করিনি। জিজ্ঞেস করলে ও মিথ্যে কথা বলবে আর আমার কিছুই জানা হবে না। আমাদের বিয়ের চার বছর হয়ে গেছে, কিন্তু চার বছরের মধ্যে আমি আগে দুইবার প্রেগনেন্ট হয়েছিলাম আর এখন আবারও প্রেগনেন্ট হয়েছি। আমি আজ সকালে রঞ্জিতকে আমার প্রেগনেন্সির ব্যাপারে বলি। আগের মতো সেই একই অবস্থা, রঞ্জিতের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। কিন্তু আমি দুইবার ধাক্কা খেয়েছি, তাই রঞ্জিতকে জানানোর পর আজ রাত আমি জেগে আছি, দেখতে চাই আমার সাথে কি এমন হয়। আমি ঘুমানোর নাটক করে বিছানায় শুয়ে থাকি। রাত বারোটার সময় রঞ্জিত হাতে একটা ইঞ্জেকশন নিয়ে আমার কাছে আসতে থাকে। তখন আমি বুঝতে পারি যে এই সব কিছু রঞ্জিতই করত। ও চায় না যে আমাদের কোনো সন্তান হোক, কিন্তু ও কেন সন্তান নিতে চায় না? রঞ্জিত আমাকে ইঞ্জেকশন দেওয়ার আগে আমি মোবাইলে রেকর্ডিং অন করে রাখি। আজ তো আমি রঞ্জিতকে হাতে নাতে ধরবই আর ওর মুখ থেকে সব সত্যি কথা বের করব। রঞ্জিত আমাকে ইঞ্জেকশন দেওয়ার আগে আমি তাড়াতাড়ি উঠে বসি। আমি ঘুমোইনি দেখে ও আমার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে, কারণ আমি যখনই প্রেগনেন্ট হতাম রাতে রঞ্জিত আমাকে গরম গরম দুধ খেতে দিত। ও বলতো যে দুধ খেলে তোমার শরীরটা ঠিক থাকবে, কিন্তু রঞ্জিত এটা জানেনি যে আজকের দুধটা আমি খাইনি, লুকিয়ে লুকিয়ে ফেলে দিয়েছিলাম। তখন রঞ্জিত তাড়াতাড়ি ইঞ্জেকশনটা পেছনে লুকিয়ে আমায় জিজ্ঞেস করে, তুমি এখনো ঘুমোওনি? আর তোমাকে যে আমি দুধটা দিয়েছিলাম তুমি দুধ খাওনি? আমি উত্তর দেই, না, আজ আমি দুধ খাইনি, কারণ আজ দুধ খেলে আমার সর্বনাশ হয়ে যেত। রঞ্জিত, সত্যি করে বলো, তোমার হাতে কি লুকিয়ে রেখেছ? রঞ্জিত আমাকে কিছু বলতে চায়নি। আমি ঝুর করে এনে দেখি ওর হাতে একটা ইঞ্জেকশন। তখন আমি ওর কাছে জিজ্ঞেস করি, দয়া করে সত্যিটা বলো, কি তোমার পরিচয় আর তুমি কেন সন্তান নিতে চাও না? যখন রঞ্জিত ও নিজের সত্যিটা বলতে শুরু করে তখন দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় আমি ছিলাম না, সঙ্গে সঙ্গে বিছানায় বসে যাই। রঞ্জিত বলে, তবে শোনো আমার কথা, আমি কেন সন্তান নিতে চাই না জানো? কারণ আমার স্ত্রী সন্তান সবই আছে, সেজন্য আমার সন্তানের প্রয়োজন নেই। অফিসের কাজের জন্য আমাকে এখানে ট্রান্সফার করা হয়েছে। এখানে এসে আমি অনেক বুড় হয়ে গিয়েছিলাম, সেজন্য তোমায় বিয়ে করি। এটাই আমার আসল পরিচয়। আমি তোমাকে কখনো ভালোবাসিনি। আমি যতদিন এখানে থাকবো ততদিন তুমি আমার সাথে থাকবে। আর তুমি কিভাবে ভাবলে যে তোমার মতো একটা গরিব মেয়েকে বিয়ে করে আমি আমার মান সম্মানহানি করব? সেই জন্য তো আমি ধুমধাম করে বিয়ে করতে চাইনি, যাতে কেউ জানতে না পারে যে আমি তোমাকে বিয়ে করেছি। আর এক মাসের জন্য আমি কোথায় গিয়েছিলাম জানো? আমার পরিবারের কাছে, আমার স্ত্রী সন্তান ওদের কাছে গিয়েছিলাম। রঞ্জিতের মুখে এমন কথা শুনে আমার চোখ দিয়ে ওজোরে জল পড়তে লাগে, কারণ আমি নিজের থেকেও বেশি ওকে বিশ্বাস করেছিলাম, আর সেই বিশ্বাসের ফল ও আমায় এইভাবে দিল। রঞ্জিতের সব কথা আমার ফোনে রেকর্ড হচ্ছিল, কিন্তু সেটাও বুঝতে পারেনি। অবশেষে রঞ্জিত এমন একটা কাজ করলো যা দেখে আমি নিজেকে সামলে রাখতে পারছিলাম না। ও নিজের পার্সোনাল আলমারি থেকে একটা ডিভোর্স পেপার বের করে আমার সামনে এনে দেখায় আর বলে, দেখো, এই ডিভোর্স পেপারে আমি আগে থেকে সই করে রেখে দিয়েছি। যেদিন এই ঘর থেকে আমার শেষ দিন হবে, আমার জীবন থেকেও সেদিন তোমার শেষ দিনই হবে। তখন আমি কোনোভাবে নিজেকে সামলে রেখেছিলাম। তখন আমি রঞ্জিতকে কিছুই বলিনি, শুধু এই কথাটাই বলেছি, তোমার ভুলের প্রায়শ্চিত্ত তোমাকে করতেই হবে। এই বলে আমি আলাদা রুমে চলে যাই। সকাল হতে পুলিশকে ফোন করি। থানার ওসিকে আমি সব সত্যিটা খুলে বলি। তারপর এক ঘন্টার মধ্যে বাড়িতে পুলিশ আসে। পুলিশ আসার পর আমার স্বামী এই সব কিছু অস্বীকার করে। ও বলে আমি নাকি এসব ভুল বলছি, ওকে ফাঁসানোর জন্য মিথ্যে কথা বলছি। তাই পুলিশের হাতে ওর সমস্ত রেকর্ডিং তুলে দেই আর ডিভোর্স পেপারটাও পুলিশের হাতে দেই। আমার অনেক কষ্ট লাগছিল রঞ্জিতকে পুলিশের হাতে তুলে দিতে, কারণ আমি ওকে সত্যি ভালোবেসেছিলাম। ওর মনে যে আমার জন্য একটুও জায়গা নেই সেই কথাটা ও আমায় আগে কখনো বুঝতে দেয়নি। আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি তো ওকে ভোগ করতেই হবে। রঞ্জিত আমাকে অনেক বোঝানোর চেষ্টা করে যাতে আমি ওকে পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসি, কিন্তু আমার ভেতরে যে আগুন জ্বালিয়ে দিয়েছে সেই আগুন কি নিভাতে পারবে ও? তাই আমি উঁচু গলায় বলি, অফিসার, ওকে নিয়ে যাও। তারপর রঞ্জিতকে পুলিশ নিয়ে যায়। আমিও আমার বাবা মাকে ফোন করে ওদের কাছে চলে আসি। আর আমার গর্ভে যে সন্তান আছে তাকে নিয়েই আমার সারা জীবন কাটাবো বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, কারণ এই সন্তান কোনো জারজ সন্তান নয়। রঞ্জিত আমাকে সব নিয়ম মেনে বিয়ে করেছিল। শুধু একটাই কষ্ট যে আমার সন্তান পৃথিবীতে আসার পর যখন জিজ্ঞেস করবে মা আমার বাবা কোথায়, তখন আমি ওকে সব সত্যি কথা বলবো কি করে? যাই হয়ে যাক, আমি আমার সন্তানকে নষ্ট করব না।
এইরকম ছেলেকে জেলে পাঠালে তবেই তাদের উচিত শিক্ষা হবে। রঞ্জিতকে জেলে পাঠিয়ে আমি কি কোনো ভুল করেছি? আপনারা নিজেদের মতামত কমেন্টে জানাবেন। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।